শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditibarman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মহালয়ার দিন ভুল করেও এই কাজগুলো করবেন না। তোমাদের সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা, মহালয়ার অনেক অনেক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। মহালয়ার দিনে আমি আজকে ভিডিওটি শুরু করছি। মহালয়ার দিনে কিছু কাজ করা শুভ বলে বিবেচনা করা হয়, যেমন ভোরে উঠে দেবীর ও মন্ত্র শোনা, পশু পাখিকে খাবার খাওয়ানো এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও পিণ্ডদান করা। অন্যদিকে এই দিন চুল, দাড়ি ও নখ কাটা, কাউকে ধার দেওয়া, নতুন বাড়ি ও গাড়ি কেনা এবং কোনো মাঙ্গলিক কাজ করা উচিত নয়। মহালয়ার শুভ কাজ মহিষাসুর মর্দিনী শোনা। মহালয়ার ভোরে ঘুম থেকে উঠে দেবী দুর্গার ও মন্ত্র, বিশেষ করে মহিষাসুর মর্দিনী সম্প্রচার শোনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে পিতৃপুরুষদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং তাদের আত্মার শান্তি কামনার তর্পণ ও পিণ্ডদান করা হয়। মহালয়ার দিনে যে কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো খুব শুভ কাজ বলে গণ্য হয়। এই পবিত্র দিনে বাড়িতে শিশুদের খাওয়ানো বা তাদের সেবা করাও ভালো বলে মনে করা হয়। এই দিনে নির্দিষ্ট কিছু কাজ করলে যা অমঙ্গল ডেকে আনতে পারে, তাই এই কাজগুলো থেকে দূরে থাকা উচিত। যেমন চুল, দাড়ি ও নখ কাটা। মহালয়ার দিনে চুল, দাড়ি ও নখ কাটা একেবারে শুভ নয় বলে মনে করা হয়। নতুন কিছু কেনা, নতুন বাড়ি বা গাড়ি কেনা এই পবিত্র দিনে এড়িয়ে চলা উচিত। ধার দেওয়া, এই দিনে কাউকে কোনো কিছু ধার দেওয়া উচিত নয়, যা করলে অমঙ্গল হতে পারে। অমাঙ্গলিক কাজ করা, মহালয়ার দিন কোনো অমঙ্গলিক কাজ করা থেকে বিতর্ক থাকা উচিত। প্রয়োজনীয় খরচ করা বা অপ্রয়োজনীয় করা এই শুভ দিনে বর্জন করা উচিত। এই মহালয়ার দিনে ৮টি কাজ আছে, এই ৮টি কাজ করবেন কি করবেন না এই নিয়ে বিস্তারিত তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। ১ নাম্বার, মহালয়া পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়।
জ্যোতিষশাস্ত্রের মতো এই দিন কিছু টোটকা মেনে চললে আমরা আমাদের ভাগ্যের চাল ফেরাতে পারি। আবার এমন কিছু কাজ রয়েছে যা এই দিন একেবারেই করা উচিত নয়। দেখে নিন কি এই সব বিধি নির্দেশ, এই নিয়ে আলোচনা করব। ১ নাম্বার, এই দিন ভুল করেও চুল, দাড়ি এবং নখ কাটতে নেই। পুজোর আগে বিউটি পার্লারে গিয়ে নিজের চেহারা বদলে ফেলার ইচ্ছে হয় সকলেই, কিন্তু এই মহালয়ার দিন কিন্তু কোনোভাবেই চুল, দাড়ি, নখ কাটবেন না। এই দিন কাউকে ধার দেবেন না। মহালয়ার দিন কাউকে ধার দেওয়া উচিত নয় বলে ঠিক না। কাজের বন্ধু হলেও এই বিশেষ দিনেও ধার দেওয়াই ভালো না। ৩ নম্বর, এই দিন বাড়িতে কোথাও মাঙ্গলিক কাজ করবেন না। পুজো ইত্যাদি মাঙ্গলিক উৎসব এই দিন না করাই ভালো বলে মনে করা হয়। ৪ নম্বর, যদি নতুন কিছু কেনাকাটা করার প্রয়োজন থাকে, যেমন বাড়ি, গাড়ি, যা হলো এই দিন কিনবেন না। মহালয়ার দিন বড় কিছু কেনাকাটা করা উচিত নয়। ৫ নম্বর, বাড়িতে কোনো দরিদ্র ব্যক্তি যদি এই দিন আসেন তাহলে কোনো মতোই তাকে খালি হাতে ফেরাবেন না, সম্ভবমতো তাকে সাহায্য করার চেষ্টা করবেন। ৬ নাম্বার, নিরামিষ খাবার খাওয়ার দিকে নজর দিন। এই দিন নিরামিষ খাবার খাওয়া উচিত। আমিষ খাবার মহালয়ার দিন অবশ্যই পরিত্যজা এবং পরিত্যাগ করা। যা কিছু এই দিন করা শুভ বলে গণ্য হয়। মহালয়ার দিন যদি সম্ভব হয় তাহলে বাড়িতে ৫ জন কিংবা ৭ জন পুরোহিত সেবা করুন। এছাড়াও বাড়িতে শিশুদের খাবার খাওয়াতে পারেন, সেটাও শুভ বলে মানা হয়। দিন যে পশু ও পাখিকে খাবার খাওয়ানো খুব শুভ। মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটা তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, তর্পণ চাল, সাদা ফুল এবং গঙ্গা জল মিশিয়ে বাড়ির কোনো ফাঁকা জায়গায় ঢেলে দিন। এই কাজটা কোনো জলাশয়ে করা যেতে পারে। মহালয়ার দিন কোনো অসহায় মানুষকে তার উপকারে লাগে এমন জিনিস দান করুন। এই প্রতিবেদনটি আনন্দ উৎসব ফিচারের একটি অংশ। বন্ধুরা, আমার এই ভিডিওটি কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে আর ভিডিওটা পুরো দেখবে, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা কেটে কেটে দেখলে কেউ তোমরা বুঝতে পারবে না যে ভিডিওটাতে আমি কি কি বলেছিলাম, কি কি না বলেছিলাম। বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ভিডিও দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। তোমাদের মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তোমাদের পুজোটা ভালো কাটুক, সবাইকে শুভকামনা রইল, সবাই ভালো থাকবে।